নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যাতে ভালো থাকতে পারেন সেই চেষ্টাটুকুই আমি সব সময় করে এসেছি, আর সেই প্রয়াস স্বরূপ আজকে আবার একটি নতুন video বা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, বহু মানুষের ক্ষেত্রে এটা দেখা গেছে, বিশেষ করে আমাদের কাছে যে ফোন কল আসে সেখানে আমরা লক্ষ্য করে দেখেছি যে মানুষের উপর মানুষের শত্রুতা, কুনজর, কোনো খারাপ ক্রিয়া প্রয়োগ করা, যার কারণে সুস্থ স্বাভাবিক জীবন ব্যতিব্যস্ত হয়ে ওঠে। বহু মানুষ জানান যে আমার সন্দেহ হচ্ছে অমুক ব্যক্তি আমার ওপর কোনো শত্রুতা করছে বা কোনো খারাপ ক্রিয়া প্রয়োগ করছে, যার জন্য শরীর ঠিক যাচ্ছে না, ব্যবসা খারাপ চলছে, কর্মের জায়গায় যেতে ইচ্ছা করছে না, কাজে বেরোনোর এনার্জিটাই পাচ্ছি না। তো এরকম খারাপ ক্রিয়া যদি কারোর উপর করা থাকে, কুনজর দেওয়া থাকে, এমনকি বান নিক্ষেপ করা থাকে, শত্রুতা যতই করুক, আজকে আমি একটি ছোট্ট উপায়ের কথা বলবো যার ফল কিন্তু অনেক শক্তিশালী। এই কাজটি যখন আপনারা করবেন, আপনারা লক্ষ্য করে দেখবেন শরীর কত হালকা লাগছে। শত্রু যতই আপনাকে বাঁধন দিয়ে বেঁধে রাখার চেষ্টা করুক না কেন, আমি যে ক্রিয়াটির কথা বলবো এই ক্রিয়াটি যদি আপনারা পালন করতে পারেন, একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার শরীর ফ্রি হয়ে গেছে, কাজে মন আসছে, এনার্জি পাচ্ছেন। এবং আপনার উপর এই ক্রিয়া করার ফলে, খারাপ ক্রিয়া করার ফলে ব্যবসায়িক যে সংকট বা ব্যবসায় যে মন্দা দেখা দিচ্ছিল সেটা দেখবেন ইমিডিয়েট উন্নতি হচ্ছে। সুতরাং মন দিয়ে শুনবেন এবং ক্রিয়াটি পালন করবেন, অবশ্যই সুফল পাবেন। কারণ আপনি যতই সৎভাবে থাকুন না কেন, মনে রাখবেন শত্রুতার অভাব নেই। আপনার সততা মানুষের চোখের সুর হয়ে দাঁড়ায়। যখন সে সৎভাবে থেকে আপনার সঙ্গে পেরে ওঠে না, তখনই সে চেষ্টা করে আপনার পিছনে লাগার, আপনার উপর কোনো খারাপ ক্রিয়া প্রয়োগ করে আপনার সঙ্গে শত্রুতা করার, যাতে আপনি পিছিয়ে যান। এইভাবে একটা জিনিস জানবেন, কোনো মানুষ দীর্ঘস্থায়ী ফল পেতে পারে না, সুফল পেতে পারে না, কিন্তু সাময়িকভাবে আপনাকে হ্যারাস করা বা আপনার ক্ষতি করার চেষ্টা করে। সুতরাং আপনারা ঘাবড়ে যাবেন না। আজকের যে ক্রিয়াটির কথা বলবো, বহু শক্তিশালী ক্রিয়া এর জন্য আছে, তবে আজকের যে ক্রিয়াটি বলবো সেটাও একটা শক্তিশালী ক্রিয়া। এই যতগুলি ক্রিয়া আছে তার মধ্যে একটি, সেই একটি ক্রিয়ার কথা বলবো, এটাই করে দেখুন, সেই দিনেই রেজাল্ট পেয়ে যাবেন, হাতে নাতে ফল পাবেন। যত বড় শত্রুই হোক আর যত শক্তিশালী ক্রিয়া করুক, সেই দিনেই তার সুফল আপনি পেয়ে যাবেন, অর্থাৎ শত্রু আপনার আর কিচ্ছুটি করতে পারবেন না। কাজটি আপনাকে একই দিনে তিনবার করতে হবে। একটা ফিটকারির টুকরো জোগাড় করবেন, যে ফিটকারি দিয়ে দাড়ি কামানোর পর যে ফিটকারি লাগানো হয়, সেই ফিটকারির একটা টুকরো জোগাড় করবেন। সেই ফিটকারির টুকরো জোগাড় করার পর যে ব্যক্তির ওপর এই ক্রিয়াটি করা হচ্ছে, এই খারাপ ক্রিয়া করা হচ্ছে বা শত্রুতা করা হচ্ছে, সেই ব্যক্তির চারিদিকে অ্যান্টি ক্লকওয়াইজ, এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ সেই ব্যক্তির চারদিক দিয়ে ফিটকারির টুকরো 7 বার ঘুরিয়ে নেবেন এবং এইভাবে নিচের দিক দিয়েও ঘোরাবেন, কারোর দ্বারা সাহায্য নেবেন। কাউকে একটা বলবেন যে গোটা শরীরকে বেষ্টনী করে যেন 7 পাক ঘুরিয়ে নেয় ফিটকারির টুকরোটা, এবং সেটা যেন অ্যান্টি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটারে বিপরীত দিকে হয়। এইভাবে 7 বার ঘোরানোর পর জ্বলন্ত উনানে, অথবা যাদের উনান নেই তারা কি করবেন, খানিকটা আঙার করবেন, অর্থাৎ কাঠ কাগজ এরকম কিছু জ্বালিয়ে আগুন করে নেবেন। সেই জ্বলন্ত আগুনের মধ্যেই ফিটকারিটা ফেলে দেবেন। আপনারা ভাবতে পারবেন না এই ছোট্ট ক্রিয়া অথচ কতটা উপযোগী ক্রিয়া, এর কি মারাত্মক ফল হতে পারে। আপনি যেদিন করবেন সেদিন 3বার করুন, 3বার পর পর, সকালবেলা, দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা, এই 3বার ক্রিয়াটি করে দেখুন, হাতে নাতে ফল, সেম দিনে রেজাল্ট পেয়ে যাবেন। শরীর হালকা লাগবে। ব্যবসায় যদি ক্ষতি করে রাখে, আপনার উপর ক্ষতিটা করার কারণটা হচ্ছে ব্যবসাটাকে দুর্বল করা, সেই ব্যবসা দেখবেন পরের দিন থেকেই ছেল বেড়ে গেছে। যাই ক্ষতি করে থাকুক না কেন সবটা কেটে যাবে এবং সেখান থেকে আপনি নিষ্কৃতি পাবেন, আপনার শরীরও অনেকটা সুস্থ হয়ে যাবে। সুতরাং ছোট্ট ব্যাপার, এমন কিছু খরচের ব্যাপার নয়। আমার পরামর্শ মেনে একবার করে দেখুন, অবশ্যই এর হাতে নাতে ফল পাবেন।